হ্যালো, আসসালামু আলাইকুম, Habiba Mobile Solution চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো ই চালান। ই চালান সম্পর্কে আমরা আজকে বলবো, ই চালান কেন এটা তৈরি হয়েছে আর কি এটা কীভাবে চালাবেন বা কী কী কাজ করতে পারবেন এখানে, সেটাই আমি স্টেপ বাই স্টেপ বলবো। এই যে আমার অন স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এই চালানের ওয়েবসাইটটা, এই যে ই চালান ডট গভর্নমেন্ট ডট বিডি, এই ওয়েবসাইটটা এটা হোম পেজটা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে সব সার্ভিস এখনও চালু হয়নি, দুইটা সার্ভিস অলরেডি চালু হয়েছে, সেটা হলো আপনার পাসপোর্টের ফি এবং পুলিশ ক্লিয়ারেন্স, ঠিক আছে। এটার ফিটা আপনারা ঘরে বসেই অনলাইনে জমা দিতে পারবেন। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে কীভাবে পাসপোর্টের ফি আপনারা ঘরে বসেই দিতে পারবেন, ঠিক আছে। তো এই যে এখানে ক্লিক করবেন, তার আগে একটা কথা বলে নিই, সেটা সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে ফি জমা দিলেই হবে না, সেটা কোনো ডাটাবেস আপনার কাছে থাকবে না। তো তার আগে আপনার যেটা কাজ করতে হবে সেটা হলো আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে। এখানে অ্যাকাউন্ট খুললে আপনি সব ডাটাবেস এখানে দেখতে পারবেন, কী কী ফি জমা দিচ্ছেন। এখানে সবগুলো চালু সার্ভিস চালু হলে আপনি সবগুলো ফি ডাটাবেস আপনি দেখতে পারবেন বা ট্রানজ্যাকশনগুলো আপনি দেখতে পারবেন। তো এখানে অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটাই আপনাদের দেখাচ্ছি। তো এই যে এখানে দেখেন নিবন্ধন লেখা আছে, নিবন্ধনে আমরা ক্লিক করি। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এই দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে আপনার নামটা দিবেন আপনি, ঠিক আছে। ন্যাশনাল আইডি কার্ডে যে নামটা আছে সেই নামটা এখানে দিবেন এবং নিবন্ধকরণের ধরন আপনি কী কারণে ধরেন, তাহলে ব্যক্তিগত হলে ব্যক্তিগত, উদ্যোক্তা হলে উদ্যোক্তা। তো আমরা যেহেতু ব্যক্তিগত, তো ব্যক্তিগত সিলেক্ট করবো। তো এখানে আপনি ন্যাশনাল আইডি কার্ডের যে যাদের স্মার্ট কার্ড আছে তাদের দশ সংখ্যাটা লিখবেন, আর যাদের আগের আইডি কার্ড আছে তাদের তেরো সংখ্যা হলে জন্মসাল যোগ করলে সতেরোটা সংখ্যাটা এখানে লিখবেন। তারপরে আপনি একটা মোবাইল নম্বর দিবেন, যেটা আপনার নামে মোবাইলটা রেজিস্ট্রেশন করা। তারপরে ইমেল অ্যাড্রেস দিবেন আপনার, তারপর ঠিকানা দিবেন ইংলিশে এখানে, ঠিক আছে। সবগুলোই কিন্তু ইংলিশে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ইংলিশ লেখা আছে টাইপ ইন ইংলিশ। দেন তারপরে বিভাগ সিলেক্ট করবেন, বিভাগ যে ঢাকা হয় চট্টগ্রাম যেখান থেকে হয় সিলেক্ট করবেন। তারপরে জেলা সিলেক্ট করবেন, ঠিক আছে। এভাবে থানা সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে সবগুলো থানার নাম দেওয়া আছে। তারপরে একটা ইউনিক ইউজার নেম দিবেন, যে যে নামটা সচরাচর সবার ক্ষেত্রে না, ঠিক আছে। আপনার ইউনিক যেটা সেটা এখানে লিখবেন, ঠিক আছে। তারপরে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড ঘরে অবশ্যই মনে রাখবেন আপনারা, পাসওয়ার্ডের ঘরে অক্ষর, সংখ্যা, সিম্বল এগুলো দিয়ে আপনি পাসওয়ার্ড দিতে পারবেন। বেসিক্যালি সংখ্যা এবং অক্ষর দিয়ে করবেন। আর যদি প্রথম অক্ষর দেন তাহলে অবশ্যই এটা বড় হাতের অক্ষর দিতে হবে, তারপর ছোটো হাতের অক্ষর, তারপর সংখ্যা দিবেন, ঠিক আছে। সেম এরকমই এটা এটা এই ঘরেও দিবেন। দেওয়ার পর এখানে একটা ক্যাপচার আছে, দেখেন এই যে four zero three seven four, এটা আমার ক্ষেত্রে, তো আপনার ক্ষেত্রে অন্যটাও আসতে পারে। এটা দিয়ে তারপরে আমি শর্ত পড়েছি এবং মেনে নিচ্ছি, ঠিক আছে। এটা ক্লিক করে এখানে নিবন্ধনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মেইলে একটা লিঙ্ক যাবে, লিঙ্কে যেয়ে আপনি এটা কনফার্ম করুন বা মেইলে একটা কোড নম্বর দিবে, এখানে কোড নম্বর শো করবে, মেল থেকে কোড নম্বরটা নিয়ে এখানে বসিয়ে দিলেই আপনার এটা সাকসেসফুলি হয়ে যাবে। তারপরে কীভাবে লগ ইন করবেন দেখাচ্ছি। এই যে লগ ইনে যাই আমরা, তো আমার ইউজার নেমটা আমি লিখি, এটা আমার ইউজার নেম দিছি আমি, ঠিক আছে। দেন তারপরে আমি পাসওয়ার্ডটা দিই, ঠিক আছে, এই পাসওয়ার্ডটা দিছি। দেন তারপরে আপনি এই ক্যাপচারটা লিখি আমরা three nine six nine seven, ঠিক আছে, three nine six nine seven. এবার প্রবেশ করি, এই যে দেখছেন, এই যে আবুল কালাম আজাদ আমার নাম। তো এটা আমি কোনো টাকা আমার আপনার কোনো চালান খুঁজে পাওয়া যায়নি, তার মানে আমি কোনো টাকা পে করিনি এখনও, সেই জন্য চালান খুঁজে পাওয়া যায়। তবে এভাবে লগ ইন করে দেন আমরা হোমে যাব। এই যে এখন লগ ইন করা আছে এখন। তো এখন আমরা পাসপোর্টের ফি জমা দিব। তাহলে এখানে ক্লিক করবেন, এই পাসপোর্টের ঘরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে এই যে এরকম ইন্টারফেস আসবে, তো এখানে নাম দিবেন, এখানে মোবাইল নাম্বার দিবেন, এখানে ঠিকানাটা দিবেন, তার ইমেল দেওয়ার দরকার নেই। তো পাসপোর্ট ইস্যুর ক্ষেত্রে এই যে দেখেন পাসপোর্ট আমরা ইস্যু দিচ্ছি, তো এটা আমরা পণ্য কর্ম দিবি সাধারণ যেটা, সেটার ফি হচ্ছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা এখনও, ঠিক আছে, চৌত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, টোটাল চৌত্রিশশো পঞ্চাশ টাকা। পাসপোর্ট ফি হইতেছে আপনার তিন হাজার টাকা, আর ভ্যাট হলো ফিফটিন পার্সেন্ট সাড়ে সাড়ে চারশো টাকা, এ হলো চৌত্রিশশো পঞ্চাশ টাকা। তখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দাখিলে ক্লিক করবেন। ও এখানে নামটা আপনি ফিল আপ করে দিই, ঠিকানাটা হচ্ছে ওয়েস্ট নন্দীপাড়া, ওয়েস্ট নন্দীপাড়া, বাসাবো, ঢাকা। ঠিক আছে, আমি আমার ঠিকানা লিখছি, রিইস্যু। এবার আমরা দাখিল করি। এই দেখেন, এই চালানটা এসে পড়ছে আপনার চালান ফর্ম, ঠিক আছে, ব্যাংকের নাম, first copy, second copy, third copy, ঠিক আছে। তো এবার হলো পরিশোধ চালান দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দেখে নেবেন আপনি ঠিক আছে কিনা, নাম, মোবাইল নাম্বার ঠিক আছে কিনা, ফি ঠিক আছে, সব ঠিক আছে। ঠিক থাকলে আপনি পরিশোধে ক্লিক করবেন। ক্লিক পরে এখানে দেখেন ইন্টারফেস আসছে যে আপনি কোন কোন দিয়ে আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন। চৌত্রিশশো পঞ্চাশ টাকা সোনালী ব্যাংকের মাধ্যমে, সোনালী ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে, ডেবিট কার্ডের মাধ্যমে, কার্ডের মাধ্যমে, মোবাইল ব্যাংকিং, অ্যাকাউন্ট ট্রান্সফার, অনেকগুলো অপশন আছে। তো আমি আপনাদের দেখাবো মোবাইল ব্যাংকিং দিয়ে, কারণ সবারই মোবাইল ব্যাংকিং আছে। তো এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, মোবাইল ব্যাংকিং ক্লিক করার পরে এই যে বিকাশ চলে আসছে, দেখতে পাচ্ছেন? তো আমরা বিকাশ ক্লিক করব। বিকাশ ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। এই যে সোনালী ব্যাংক ট্রানজেকশন নাম্বার এত, পেমেন্ট নাম্বার এত। তাহলে এখানে লাগবে হলো আপনার টাকা কাটবে হলো, ওখানে দেখছি আমরা চৌত্রিশশো পঞ্চাশ টাকা, এখানে দেখেন তিন টাকা চার টাকা বেশি, ঠিক আছে। তো এখানে আপনার চৌত্রিশশো চৌত্রিশশো তিপ্পান্ন টাকা সাতানব্বই পয়সা, ধরেন চুয়ান্ন টাকাই, তাহলে চৌত্রিশশো চুয়ান্ন টাকা কাটবে। তাহলে পে বিকাশ, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে বিকাশে গেটে চলে আসছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট যে খোল যে নাম্বারটা দিয়ে খোলা সেই নাম্বারটা এখানে লিখবেন। দেন তারপরে এখানে এগ্রি দিবেন, এগ্রি মোবাইল নাম্বারটা লেখার পরে এগ্রি দিবেন, তারপর প্রসিড দিবেন, তারপরে তারপরে আপনার পিন নাম্বার চাবে, ঠিক আছে, পিন নাম্বার চাবে, অথবা আপনার মোবাইলে একটা ওটিপি পাঠাবে, ওটিপিটা এখানে দিলেই ওটিপি অপশন আসবে, ওই অপশন আসলে প্রসিড দিলে আপনার টাকাটা ফিটা পে হয়ে যাবে। পেয়ে গেলে আপনার এটা আপনি একটা অনলাইন প্রিন্ট আউট দিয়ে দিবেন, আপনি যে টাকাটা পে করছেন সেটা একটা প্রিন্ট আউট করে নেবেন। আর যদি প্রিন্ট আউট যদি না করেন বা ইনকেস যদি প্রিন্ট আউট হলো না সেক্ষেত্রে সমস্যা নাই, তাহলে আপনি ওই যে আপনাদের দেখাচ্ছি আমরা, আপনি যে যে প্রথম যে রেজিস্ট্রেশন করলাম তো ওখান থেকে আপনি আপনার ট্রানজ্যাকশনে যেয়ে ওখান থেকে দেখবেন যে আপনি পে করা হয়েছে, তখন থেকে আবার কি প্রিন্ট আউট দিতে, যতবার ইচ্ছা ততবার আপনি প্রিন্ট আউট দিতে পারবেন ওখান থেকে। তো thank you বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। একটা কথা বলে রাখি যে আমার উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে ই পাসপোর্ট আসতেছে আগামী মাসেই। তো এখন যারা পাসপোর্ট করবেন তারা একটু ওয়েট করেন, তো ই পাসপোর্ট একবারেই করে নেবেন আপনারা, ঠিক আছে। ই পাসপোর্টের ফর্ম আপনি কীভাবে ফিল আপ করবেন সেটা আমার উপরে ডিসক্রিপশন উপরে দেওয়া আছে এবং ডিসক্রিপশন ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। Thank you বন্ধুরা।